ও সোনার মাই গুলামর ভুয়া মাতে কিতে তার টেমা গরম করতাম না, টেমা আল্লাহর গরম টেমা আল্লাহ। এ রে দামান বেটা উবাই যা গুলামর ভুয়া, এ রে দামান বেটা। মাইচর হুয়াইতে বিয়া করে হারি দিতরা, আমার বাপে লড়াইনু না, আজকো বিয়া দিতা নাইলে না করতা, আমার ব্যবস্থা আমি করবো। আব্বা, ও আব্বা, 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 বগা আমার তুমি অনেক গরম বইরিছনি, আমি তোমারে ডাকতে ডাকতে মরিয়ার
কিতা হইছে খস না, গড় বইতাম না তে বারে বইতাম নি।
আইসলো মুখে দিয়া। মাইচর ফুয়াইতে বিয়া করিয়া সব পুরিন শেষ করে দিতরা। ও বাড়ির মদন চাচার ফুয়া হে আমার উরু হে বিয়া করলিছে, তুমি আমারে বিয়া দিতা নি না দিতা না ওখান খো।
ও সোনার মাই গুলামর ফুয়ায় মাতে কিতা, ওই তুই তোর নিজের ভাবে উবানি হিক বাদা কইস বিয়া করতাম, এখন তোরে কইনা বেটি কিকে দিব রে?
যাও আব্বা, কি বাল মাত মাতো, আমি তো আমার ফালতু বার।
ওই দূর বলদর বলদ, ইফাও হিফাও না রে, আগে টাকা পয়সা কামানি হিক বাদে কইস বিয়া করতে।
যাও আব্বা, আমি খামদান্দা না করা তুমি আমার ওলা কুটা দিলানি, তুমি কও আমারে বিয়া দিবাই না দিতা না, একটা বার তোমার মুখ তলে শুনতাম চাই।
না দিতাম না।
তিয়ার হুনো হবাড়ির ফকর চাচার ফুলি রে বাগে লই আইব।
অস্তাগফিরুল্লাহ, গুলামর ফুয়ায় আমার ইজ্জত মারতো।
এ ও হবে বুঝছো নি, ও তাহলে যে কইছে আখ থাকতে ব্যবস্থা করো।
আচ্ছা ওই পরে বাবা দেখি আমি কোনো ব্যবস্থা করতে পারিনি,
হে হে আমার বিয়া হইব, আমার বিয়া হইব, জন বনে গাডন, জন বনে গাডন।
দেখি কোনো ব্যবস্থা করতে পারিনি।
কে ফোন মারলো?
হ্যালো কটাই পাইছে আপনি? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাই সাহেব, খোকা খোকা।
মা তো হইছে ভাই সাহেব, আমার পরিবারে কইতরা আপনার বিলে ফুড়ি একগু আছে।
জি ভাই সাহেব, আছে আছে।
মা তো হইছে ভাই সাহেব, আপনি যদি অনুমতি দেন আপনার বাড়িতে আইতাম স্বর্গীয় গুতারে দেখাত।
মা তৈছে ভাই সাহেব, সুগ্রির তো কত বাতনে মা তার বুঝছো না নে, এখন খারে হ্যাঁ কইতাম খারে না কইতাম, আপনি যদি খরায় তে আর আই যাও।
জি ভাই সাহেব ওই বতে আমরা আইয়ার। মন্ডল খানারে ওবে আসাই।
জন বনে গাডন, জন বনে গাডন। হুম হুম। আব্বা আমার ডাকিছো নি?
ওই ওই তোর কইনা দেখা যাইতাম, জলদি কাপড় লাগা।
আব্বা আর কাপড় লাগাইয়া করতাম কিতা, আমি রেডি, চলো।
তে চল,
আমার বিয়া হইব, আমার বিয়া হইব, আমার বিয়া হইব, আমার বিয়া হইব।
উঠ উঠ জলদি উঠ, বিয়া করতে পাগল হয়ে গেছ।
যাও আব্বা, চালাও না, কিতা করো?
সুগ্রি গুতারে দেখা তাইতরা বড় দামান বেটারে এখন ফোন লাগাইয়া কই দেখি আইননি।
ইয়াল্লার মাই, আব্বা দেখি ফোন মারলা।
হ্যালো দামান বেটা নিবা?
হ্যালো শ্বশুর আব্বা নি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মা তৈছে তোমার হুরু আলে গুতারে মানুষ আইতরা দেখা, তুমি আও।
কিতা আব্বা ফসিনারে দেখা তাইতানি?
ওই ওই তুমি জলদি আও।
আচ্ছা হইব আব্বা, আমি আইয়ার।
এটা বা আইছো নি?
জিও আব্বা, ফসিনা রেডি হয়ে গেছে নি?
না বইছে না।
তে আব্বা আমি ঘরে দি যাই গিয়া ফসিনারে কাপড় চাপড় লাগাইয়া রেডি করে লইয়া আই.
আইসলো মুখে দিয়া, এটা বেটিন তোর কাম, বেটিনতে করবা, তুমি অবাদি যাও গিয়া চেয়ার ওগুন লাগাও।
ইয়া আল্লাহর মাই, তারা আইয়া হারছই। জি আক্কা আক্কা, সালাম আলাইকুম।
জন বনেগা ডন, জন বনেগা ডন। হুম হুম।
দূর বেটা বরহত।
আক্কা আক্কা, বোকা বোকা।
জি ফুতরা বেটা, বিয়াই সাহেব খানো?
আব্বা আব্বা আসুন তাই না আইরা।
জি ফুতরা বেটা, কইনা বেটির নাম কিতা?
ফসিনা বেগম, তাই আমার একমাত্র হালি। তালই আমার হালি একদম গাঁও বাসা ফুরি।
জি হয় জি হয়, আমরা রতলা ফুড়ি লাগে। আচ্ছা হইব ফুতরা বেটা, ফুড়ি ওগুতারে দেখাইলাও।
জি জি। ফসলি, ও ফসলি, ও ভাই জলদি আ।
জি দুলাভাই আয়ার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জন বনেগা ডন, জন বনেগা ডন। হুম হুম।
দূর বেটা বরহর অনবও মাই।
আব্বা ফসল লাগি গেছে, জলদি মাত কথা গাও।
পছন্দ লাগছে নি?
ফসল লাগছে নি মানে পুরা লাগছে। জন বনেগা ডন, জন বনেগা ডন। হুম হুম।
আচ্ছা হইব, মাতিস না।
ইয়া আল্লাহ রে মাই, বাইসাব তারা আইয়া আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই সাহেব আপনি কেন গেছলা?
আর মাতিও না, বিচার এখানো গেছিলাম গিয়া। দামান বেটা হতার যাও।
ভাই সাহেব আপনি তো আসলাই না, ফুড়িও দেখি লাইছে আর ফুয়ারাও পছন্দ লাগি গেছে। মা তৈছে ভাই সাহেব ফুড়ির সায় সামান কিতা দিতা তোরা কইলে বালা আসলো।
মাতইছে বাইসা বড় সুগ্রি গুতারে জেলা দিছি ওলাও দিমু, উন্দাল তো না লইয়া কাটমাল পর্যন্ত সম্পূর্ণ দিলাইমু।
কিতা মাতো আব্বা, তুমি পয়সা কানো পাইলা? আজ অতটা দিন হয়ে গেছে আমার বিয়ার, আবো পর্যন্ত কাঠমাল দিছ না, আর তুমি ফসিনারে দিলেইতা না, ওইতো না।
আইসলো মুখে দিয়া তোমারে আনি আমি গু খাইলাম নি না কিতা, কথা মাত সমাজও মাতি রায়।
যাও আব্বা, যেখান উচিত মাত ওখান তো কইয়া।
আইসলো মুখে দিয়া তোমার জানো কোন সমাজের সামনে উচিত আর বেউচিত মাত মাতিতে আয় ফুঙ্গা বলদর বলদ।
যাও আব্বা, কি বাল মাত মাতো, সমাজ দেখায় লাভ আসেনি। আমি যে একটা পাইপ হক একটাও তো কইয়া।
অস্তগফিরুল্লাহ, গুলামর ভুয়া করলো কিতা, আমি তার হৌর লাগি সমাজের সামনে হে আমারে বাল ফেলছি না। বাবা দামান বেটা বালা বালা কইয়ার গড়ে যাও গিয়া, নাইলে কথা খুব খারাপ হইব কইয়া দিলাম।
এরে আব্বা বলিও না আমি তোমার দামান লাগি।
ও তো দামান গতিকে খাল খাইছো, নাইলে রান মারিয়া চিল্লা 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 করে লিলাম মনে।
এরে আব্বা আমার টেমা গরম করে না কইয়া দিলাম, নাইলে কথা খুব খারাপ হইব।
ও সোনার মাই গুলামর ভুয়া মাটি কিতে তার টেমা গরম করতাম না, টেমা আল্লাহর গরো টেমা আল্লাহ। এ রে দামান বেটা উবাই যা গুলামর ভুয়া ফিরে ছাড়ে দিমু। এ রে দামান বেটা।